হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য সয়াবিনের পুরভরা একটা দারুণ স্বাদের টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই টিফিনটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, তাই যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। প্রথমে টিফিন বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা নিয়েছি। এরপর হাফ চামচ জোয়ানকে এইভাবে হাতের তালুতে ঘষে নিয়ে এখানে ময়দার ভেতরে দিয়ে দেব। আর জোয়ান এভাবে হাতের তালুতে যদি ঘষে দেন সেক্ষেত্রে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে। এরপর হাফ চামচ লবণ আর এখানে এক চামচ চিনি দিলাম। তারপর এখানে তিন চামচ সয়াবিন তেল দিয়ে এখানে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। আর এখানে জোয়ানের পরিবর্তে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে জোয়ান দিয়ে টিফিনটা বানালে খেতে দারুণ লাগবে। আর জোয়ান আমাদের হজমের ক্ষেত্রে সুবিধা হয়। আর দেখুন এখানে আমি ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নেব। এরপর নর্মাল জল দিয়ে এখানে ময়দা মেখে নিতে হবে। আর এখানে অল্প অল্প করে জল দিয়ে এখানে ময়দা মেখে নিতে হবে। নর্মাল রুটি লুচি পরোটার সময় যেভাবে আমরা ময়দা মাখি তার চাইতে একটু টাইট করে ময়দাটা মেখে নিতে হবে। আর ময়দাটা একটু টাইট করে মেখে নিলে এখানে টিফিনটা খুব মুচমুচে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন ময়দাটা একটু টাইট করে মেখে নিলাম। এরপর আমি ময়দাটা ঢাকা দিয়ে রাখবো। আর এখানে ময়দাটা আমি ঢাকা দিয়ে রেখে এখানে টিফিনের জন্য পুর বানিয়ে নেব। আর পুর বানানোর জন্য এখানে আমি এক বাটি সয়াবিন নিয়েছি। আর এখানে প্রথমে আমি সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর সয়াবিন সেদ্ধ করবার জন্য আমি আগে থেকে জল গরম করতে বসিয়েছিলাম। আর এখানে সয়াবিনটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন এখানে সয়াবিন ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর সয়াবিনটা একটা ছাকনাতে করে উঠিয়ে নিয়ে এখানে তিন থেকে চারবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন এখানে সয়াবিনকে আমি ভালো করে ধুয়ে এখানে হাত দিয়ে চেপে জলটা বের করে নিয়েছি। এরপর এইভাবে হাত দিয়ে আমি সয়াবিনটাকে ছোট টুকরো টুকরো করে নেব। আপনারা চাইলে এখানে ছুরি কিংবা বটি দিয়েও সয়াবিনটা কেটে নিতে পারেন, কিন্তু এখানে মিক্সার গ্রাইন্ডারে সয়াবিনটা কিমা করবেন না, সেক্ষেত্রে এখানে টিফিনটা খেতে ভালো লাগবে না। আর এইভাবে যদি একটু দানা দানা হয়ে থাকে সয়াবিনটা তাহলে খেতে খুব ভালো লাগবে। আর যে বাটিতে আমি সয়াবিন নিয়েছি সেই বাটির এক বাটি সেদ্ধ আলু নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিলাম, এরপর ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, এরপর এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। দেখুন এখানে পাঁচ ফোড়ন ভেজে নিয়েছি। এরপর সয়াবিনের কিমা দিয়ে দিলাম। আর আপনাদেরকে আবারও বলছি, সয়াবিনটাকে এইভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেবেন, সেক্ষেত্রে টিফিনটা খাবার সময় সয়াবিনটা মুখে পড়বে, খেতে দারুণ লাগবে। আর এইভাবে সয়াবিনের পুর বানালে সয়াবিন খেতে চিকেনের মতো লাগবে, খেতে অসাধারণ লাগবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে সয়াবিন ভালো করে ভেজে নেব, যাতে সয়াবিনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এখানে মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে এখানে সয়াবিন লাল করে ভেজে নিয়েছি। দেখুন ঠিক এইরকমভাবে সয়াবিনটাকে ভেজে নিতে হবে, তাহলে সয়াবিনটা খেতে খুব ভালো লাগবে। দেখুন এখানে সয়াবিন ভেজে নিয়েছি আর সয়াবিনটা ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। এরপর এক চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো আর এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে এক মিনিট থেকে দু মিনিট সময় নিয়ে এখানে সয়াবিনের সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেব। দেখুন এখানে মশলা কষিয়ে নেবার পর এখানে সেদ্ধ আলু দিলাম। আর এখানে আমি যতটা সয়াবিন নিয়েছি ঠিক ততটাই এখানে আলু সেদ্ধ নিয়েছি। এরপর আলুর সঙ্গে সয়াবিন ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিলাম। এখানে হাফ কাপ গরম জল দিলাম। আর এভাবে যদি গরম জল দিয়ে সয়াবিনের পুরটা বানানো যায় তাহলে এখানে পুরটা মাখো মাখো হবে, টিফিনটা খেতে ভালো লাগবে। আর যদি জল না দিয়ে বানান সেক্ষেত্রে এখানে পুরটা ঝুরঝুরে হয়ে যাবে, খাবার সময় বাইরে বেরিয়ে যাবে। তাই আমি জল দিয়ে এখানে মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে এখানে আলু আর সয়াবিন ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন পুরটা কতটা মাখো মাখো হয়েছে। সব শেষে আমি ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর ভাজা চিনে বাদাম দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না করছি তাই এক চামচ চিনি আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। দেখুন বন্ধুরা, এখানে চিনি আর ভাজা জিরের গুঁড়ো দেবার পর এখানে আমি এক মিনিট থেকে দেড় মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমার পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর এখানে ময়দাটা আমি আবারও কিছুক্ষণ মেখে নেব। আর এখানে ময়দাটা রেস্টে রাখবার জন্য খুব সুন্দরভাবে এখানে সফট হয়ে গেছে। আর ময়দাটা ঠিক দেখুন ঠিক এইভাবে মেখে নিতে হবে। এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমরা নর্মাল লুচি যেভাবে লেচি কাটি তার চাইতে একটু বড় করে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে।
আর এখানে আমার ছয় থেকে সাতটা এখানে আমার টিফিন বানানো যাবে। আর দেখুন ঠিক এইভাবে আমি লেচিটা কেটে নিয়েছি। নর্মাল লুচির চাইতে একটু বড় করে এখানে লেচি কেটে নিয়েছি। এরপর শুকনো ময়দা ছড়িয়ে এখানে একটা রুটি বানিয়ে নেব। আর বন্ধুরা, আজকের এই টিফিনটা এতটাই টেস্টি হয়, আপনারা একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা এই টিফিন বানিয়ে সকাল বিকেলে জলখাবার কিংবা সন্ধ্যার চায়ের আড্ডা জমাতে পারেন। আবার বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। আর যেহেতু ভেতরে সয়াবিনের পুর দিয়েছি, তাই খেতে অনেকটাই চিকেনের মতো লাগবে খেতে। দেখুন এখানে আমি একটা রুটি বানিয়ে নেব। আর দেখুন রুটিটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, খুব পাতলাও হবে না এবং খুব মোটাও হবে না। স্বাভাবিক রুটির চাইতে হালকা একটু পাতলা করে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে। আর রুটিটা দেখুন ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। আশা করি দেখে বুঝতে পারলেন এখানে আমি রুটিটা কতটা পাতলা করে বানিয়ে নিলাম। এরপর সয়াবিনের পুর দিয়ে দিলাম। আর এখানে যেহেতু ভেতরে সয়াবিনের পুরে ঠাসা থাকে, তাই এখানে টিফিনটা খেতে অসাধারণ লাগে। আর সয়াবিনের পুর দেবার পর চারিধারে এইভাবে হাত দিয়ে আমি জল দিয়ে দেব। আর এইভাবে জলটা দিলে এখানে রুটিটা জোড়া লেগে যাবে আর ভাজবার সময় খুলে যাবে না। দেখুন রুটির চারিধারে জল দেবার পর এইভাবে ত্রিভুজের মতো করে এখানে রুটিটা ভাজ করে নিতে হবে। আর এখানে আমি রুটিটা কিভাবে ভাজ করে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন এক পিঠ উল্টে দেবার পর আমি এইভাবে হাত দিয়ে চেপে দিলাম, তারপর এই দিকটা ভাঁজ করে দেব। এক কথায় এখানে ত্রিভুজের আকারে এখানে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি দেখুন। আর যেহেতু রুটির চারিধারে আমি জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, তাই এখানে খুব সুন্দরভাবে রুটিটা জোড়া লেগে যাবে। দেখুন এই টিফিনটা বানানো হয়ে গেছে। আর এই টিফিনটা বানানো খুব সহজ, আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন। আর দেখুন এখানে আমি একই রকমভাবে আমি আর একটা রুটি বানিয়ে নিলাম। আর এখানে ভিডিওটা বড় হওয়ার জন্য এখানে রুটিটা আমি আলাদা করে বানিয়ে দেখালাম না। আর রুটি বানিয়ে নেবার পর মাঝ বরাবর এখানে সয়াবিনের পুর দেবার পর এইভাবে রুটির চারিধারে জল দিয়ে ভিজিয়ে দেব। আর এইভাবে জল দিয়ে ভিজিয়ে দেবার জন্য এখানে টিফিনটা খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে। এইভাবে আড়াআড়িভাবে ভাঁজ করে নিলাম। এক সাইড ভাঁজ করে নেবার পর উল্টো দিকটা ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে হাত দিয়ে হালকাভাবে চেপে দিতে হবে। তারপর এই দিকটা ভাঁজ করে দিলাম। দেখুন আর আমি কিভাবে টিফিনটা বানিয়ে নিলাম এটা ঠিক দেখে বুঝে নিতে হবে। আর দেখুন এখানে আমি একই রকমভাবে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে টিফিন রাখবার আগে আমি প্লেটে শুকনো ময়দা ছড়িয়ে রেখেছিলাম যাতে টিফিনটা একটার সঙ্গে আর একটা জোড়া লেগে না যায়। এরপর টিফিন ভাজবার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে টিফিন ভেজে নিতে হবে। আর এখানে হাই হিটে ভাজবেন না, মিডিয়াম হিটে ভাজবার জন্য এখানে টিফিনটা খুব সুন্দরভাবে মুচমুচে হবে। দেখুন কিছুক্ষণ পর আমি উল্টে পাল্টে দিয়ে এখানে দুই পিঠ টিফিনের ভেজে নেব। আর বন্ধুরা এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে টিফিন ভেজে নিতে হবে। আর দেখুন এখানে আমার টিফিন ভাজা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম অবস্থায় আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিনের কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা একবার হলেও আমার মতো করে এইভাবে সয়াবিন দিয়ে টিফিন বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর আমার আজকের এই টিফিন রেসিপি কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।